আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। অর্থাৎ আপনারা জানেন প্রত্যেক মাসেই কিন্তু আপনাদের তৃতীয় সোমবার ECCE DAY পালন করতে হয়। তো আপনাদের এই মাসে অগস্ট মাসেও কিন্তু আপনাদের ECCE DAY পালন করতে হবে সেন্টারে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে পোষণ ট্র্যাকারেও কিন্তু আপনাদেরকে তুলে ফেলতে হবে। তো এই মাসের যে কি থিম আছে সেই থিম সম্পর্কে আশা করছি আপনারা জানেন, কারণ প্রত্যেক প্রজেক্টেই কিন্তু এই যে অর্ডার কপি সেটা কিন্তু আগেই পাঠানো হয়েছে। ষোলো তারিখে এখানে দেখতে পাচ্ছেন ষোলো তারিখে কিন্তু অর্ডারটি পাবলিশ করা হয়েছে। তো আশা করছি আপনারা অর্ডার পেয়ে গেছেন এবং আপনাদের যে অগস্ট মাসের যে ক্যালেন্ডার ECCE DAY উপলক্ষে সেই ক্যালেন্ডারও কিন্তু আশা করছি আপনারা পেয়ে গেছেন। এখানে দেখতে পাচ্ছেন যে থিমের কথা বলা হয়েছে সেই থিম কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দৈনন্দিন কাজে শিশুদের নিযুক্ত করা। অর্থাৎ এই যে ক্যালেন্ডার আছে সেই ক্যালেন্ডারও আমরা একবার দেখে নেব। এটা যেহেতু অর্ডার ছিল সেই অর্ডারটা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা কিন্তু যে ক্যালেন্ডার আছে সেই ক্যালেন্ডারটা একবার দেখে নেব। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন পুরো স্টেপ বাই স্টেপ poshan tracker আপনারা কিভাবে আপলোড করবেন সেটাও কিন্তু এখানে দিয়েছে। এবং আপনারা অবশ্যই মাথায় রাখবেন যেদিনকে ECCE DAY পালন করবেন, অর্থাৎ আপনারা এই আগস্ট মাসে যখনই সেন্টারে ECCE DAY পালন করছেন তখন কিন্তু সেই ফটোই কিন্তু আপনারা ডেলি ট্র্যাকিংয়ে আপলোড করবেন। এখানে দেখতে পাচ্ছেন ECCE DAY উপলক্ষে যে ক্যালেন্ডার আপনাদের প্রত্যেক মাসেই দেওয়া হয়, এখানে কিন্তু আপনারা যে দৈনন্দিন কাজে শিশুদের নিযুক্ত করা সেই বিষয় নিয়ে আপনারা কতক্ষণ আলোচনা করবেন এবং কি নিয়ে আলোচনা করবেন প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন। আশা করছি আপনারা এই পিডিএফ কিন্তু অফিসের মাধ্যমে বা অফিস গ্রুপের যে আপনাদের আইসিডিএস এর যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ, আশা করছি আপনারা পেয়েছেন। যদি না পেয়ে থাকেন আমি অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমরা তার আগে দেখে নেব যেহেতু poshan tracker অ্যাপসে আমাদের তুলতে হবে সেখানে আমরা কি থিম সিলেক্ট করব এবং ডেট কিভাবে সিলেক্ট করব। কারণ আপনারা জানেন যে যখনই ইভেন্টসে আপনারা আপলোড করতে যাচ্ছেন ডেট সিলেক্ট করতে গিয়ে কিন্তু অনেক দিদিদের সমস্যা হচ্ছে। তো সেই ডেট সিলেক্ট কিভাবে করবেন এবং এই যে ডেট সিলেক্ট করতে গিয়ে আপনাদের তারিখ সিলেক্ট হচ্ছে না সেই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসবেন সেই বিষয় নিয়েও আজকে আলোচনা করব। প্রথমেই আপনাদেরকে যেটি করতে হবে সেটা মোর অপশানে আপনাদেরকে আসতে হবে। মোর অপশানে এসেই কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন এখানে মোর অপশান আছে, সেই মোর অপশানে আপনারা চলে আসবেন। আসার পরেই ইভেন্টস অপশান আছে, সেই ইভেন্টস আপনাদের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সিবিই, অর্থাৎ এই সিবিইতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে যেটা করবেন সেটা হচ্ছে যে এই এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সিবিই আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইরকম কিন্তু একটা পেজ আপনাদের সামনে চলে আসবে।
যে সমস্যাটা আপনাদের মূলত হচ্ছে, আগের মাসেও কিন্তু আপনারা যখন ইভেন্টস বা ভিএইচএসএনডি আপলোড করতে গিয়েছেন বা আরও যখন সিবিই হয়েছিল সেই সমস্যাটা কিন্তু দেখা দিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন যে ডেট আসে, সেই ডেট সিলেক্ট করতে গিয়ে কিন্তু অনেক দিদিদের সমস্যা হচ্ছিলো, আপনারা ক্লিক করে কিন্তু আনতে পারছিলেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্লিক করছি আমারও কিন্তু আসছে না। তো আপনাদের এখানে কি করতে হবে, এখানে হচ্ছে বারবার আপনাদেরকে ক্লিক করতে হবে। তো দেখুন আমি কতবার ক্লিক করছি, তারপরে হয়তো চলে আসবে। তো আপনাদের যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি ক্লিক করবেন। আমি কিন্তু এখনও ক্লিক করে যাচ্ছি, ক্লিক করার পরে আশা করছি চলে আসবে। তো আপনারা দেখতেই পেলেন এই যে ক্যালেন্ডার ছিল, সেই ক্যালেন্ডারে কিন্তু অনেকবার মোটামুটি আমি দশ থেকে বারো বার টাচ করার পরেই কিন্তু এই যে ক্যালেন্ডার সেটা কিন্তু সামনে আসলো। তার আগে কিন্তু কোনোভাবেই আসছিল না। তো অনেক দিদিরাই আছেন যে দু একবার টাচ করে আপনারা হয়তো ছেড়ে দেন আসা যে হচ্ছে না বলে। তো আপনারা সেটা করবেন না। আপনারা যখনই এই ডেট সাবমিট করতে পারবেন না বা তারিখ আপনারা চুজ করতে পারছেন না, এই যে ক্যালেন্ডার সেটা সামনে আসছে না যখন, তখন আপনারা কিন্তু এই যে অপশেন আছে সেই ক্যালেন্ডার অপশেনে কিন্তু বারবার টাচ করতে থাকবেন। আমি কিন্তু মোটামুটি দশ থেকে বারো বার টাচ করার পরেই এই ক্যালেন্ডার কিন্তু সামনে আসলো। ecce day পালন করবেন এবং পোষণ ট্র্যাকারে সাবমিট করতে গেলে ডেট কিন্তু অবশ্যই দিতে হবে। তো সেই ক্ষেত্রে অনেক দিদিদের সমস্যা হয় কি ডেট আপনারা সাবমিট করতে পারেন না। তো সেই ক্ষেত্রে অনেকের প্রবলেম হয়, সেই মাসের হয়তো আপনারা সিবিইতে আপনারা ecce day দেখাতে পারেন না। তো আপনারা বারবার এখানে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনাদের এই যে ক্যালেন্ডার সেটা কিন্তু সামনে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আগামীকাল উনিশ তারিখ সোমবার, উনিশ তারিখ এখানে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু ভিডিওটি আমি আগের দিন বানাচ্ছি সেহেতু কিন্তু আমি উনিশ তারিখ সিলেক্ট করতে পারবো না। তো দেখুন আমি আঠারো তারিখ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনাদের যে থিম আছে সেই থিম কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। দেখুন এখানে চার নম্বরের যে অপশন দেখতে পাচ্ছেন এখানে getting ready for pre school at A W C, তো এই অপশানটাই আপনাদেরকে কিন্তু ecce ডের জন্যে কিন্তু চুজ করে নিতে হবে এবং আপনাদের সাবমিট করে দিতে হবে। যখনই আপনারা প্রত্যেক মাসে সেন্টারে কোনো ইভেন্টস পালন করবেন তো অবশ্যই কিন্তু poshan tracker তুলতে ভুলবেন না। অনেক দিদিরাই আছেন যে ecce day পালন করবেন কিন্তু হয়তো poshan tracker তুলবেন না। তো এটা নিয়ে কিন্তু বারবার কিন্তু বলা হচ্ছে, এবার কিন্তু খুব সুন্দরভাবে এইগুলো নোটিশ করা হচ্ছে। তো আপনাদের প্রত্যেক মাসেই এই যে ইভেন্টস বা পোষণ ট্র্যাকারের যাবতীয় কাজ আপনারা খুব সুন্দরভাবে তুলে ফেলবেন। প্রত্যেক মাসেই আপনারা তিনটে করে ইভেন্টস কিন্তু পোষণ ট্র্যাকারে অবশ্যই তুলবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেট আছে সেই ডেটে বারবার আপনারা ক্লিক করতে থাকবেন। এই ডেটে একবার দুবার ক্লিক করলে কিন্তু কোনোভাবেই ওই ক্যালেন্ডার কিন্তু আপনাদের শো করবে না। তো আশা করছি বুঝতে পারলেন যে আপনারা কিভাবে এই যে তারিখ যদি সিলেক্ট না করতে পারেন তাহলে আপনাদেরকে কি করতে হবে।
যদি দেখেন যে দশ বারো বার আপনাদের টাচ করেও কিন্তু যদি ক্যালেন্ডার না আসে, তাহলে আপনারা অবশ্যই poshan tracker অ্যাপসটিকে আনইনস্টল করে দেবেন। তারপরে একটু পরে আপনারা চেষ্টা করবেন ecce day সাবমিট করার। এটা আপনারা সাত দিনের মধ্যে কিন্তু করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেকের হেল্পফুল হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।